রাধে রাধে বন্ধুরা, চলুন আজ আমি আপনাদের দর্শন করাবো বৃন্দাবনের প্রেম মন্দির। স্বর্গীয় প্রেমের মন্দির হলো বৃন্দাবনের প্রেম মন্দির। বলা হয়, যদি কেউ এই পার্থিব জগতে স্বর্গকে স্বচক্ষে দেখতে চান, তাহলে মথুরার বৃন্দাবনে অবস্থিত এই অতুলনীয় সৌন্দর্যমণ্ডিত মন্দিরটি যেন একবার দর্শন করেন। অপার্থিব, অসাধারণ, অনুপম, অনন্য এরকম হাজারো শব্দ মল্লান হয়ে যায় এই মন্দিরের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে। নিতান্ত নাস্তিকও মায়াময় কৃষ্ণপ্রেমে বশীভূত হয়ে যায় এই মন্দিরের দৃষ্টিনন্দন পরিবেশে এসে। প্রেমের পথিক সৌধের কথা ভাবলেই আমাদের মাথায় আসে তাজমহলের কথা। অনেক স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকেরা জুথি বেঁধে তাজমহল দর্শনে যান। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম আগ্রার তাজমহল। কিন্তু তাজমহল ছাড়াও আরেকটি অমর প্রেমের সৌধ রয়েছে আমাদের দেশে। এটি হলো বৃন্দাবনের প্রেম মন্দির। রাধাকৃষ্ণের অমর প্রেমের প্রতীক এই প্রেম মন্দির। এই মন্দিরে প্রেমিক প্রেমিকেরা বা স্বামী স্ত্রীরা জুটি বেঁধে এলে তাদের মধ্যে ভালোবাসা গাঢ় হয়ে বলে মনে করা হয়। এই মন্দিরের বিশেষত্ব হলো, এটি দিনের বেলায় সম্পূর্ণ সাদা দেখায় এবং সন্ধ্যায় এটি বিভিন্ন রঙে দেখা যায়, যার কারণ মন্দিরের রং প্রতি তিরিশ সেকেন্ডে পরিবর্তিত হয়। এই মন্দিরের প্রধান আকর্ষণ শ্রীকৃষ্ণের সুন্দর মূর্তি এবং সীতারামের সুন্দর ফুলের বাংলো, মন্দিরের ঝর্ণা, শ্রীকৃষ্ণ রাধার সুন্দর ছক, শ্রী গোবর্ধন ধারণ লীলা, কালীয়নাগ দমন লীলা, ঝুলন্ত লীলা। মহাভারতে অর্জুনের রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ হয়েছিল এবং রথের ধ্বজায় স্বয়ং হনুমানজি উপস্থিত রয়েছে। সেই খুব সুন্দর লীলাগুলো এখানে দেখানো হয়েছে। নিজের চক্ষুকে প্রশান্তি দান করতে এবং কৃষ্ণ প্রেমীদের হৃদয় মন্দিরে কৃষ্ণ প্রেমের ফাল্গুন ধারায় প্রবাহিত করার উদ্দেশ্যে বৃন্দাবনের প্রেম মন্দিরকে ঘিরে আমার এই ভিডিও। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন।
বন্ধুরা, এই প্রেম মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি। প্রেম মন্দিরে যাওয়ার সময় আমি, মা, আসামে দুই পরিবার ও সাথে আমার লালাজি তো অবশ্যই ছিল। বন্ধুরা, শ্রীধাম বৃন্দাবনের উপকূলে পঞ্চান্ন একর জায়গা জুড়ে অবস্থিত অনাবিল সৌন্দর্যমণ্ডিত এই প্রেম মন্দির। মন্দিরের আরাধ্য দেবতা রাধাকৃষ্ণ এবং রাম সীতা। দুই হাজার এক সালের চোদ্দোই জানুয়ারি এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল হাজার হাজার ভক্তদের উপস্থিতিতে এবং এই মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন স্বয়ং জগৎগুরু কৃপালু মহারাজ। এরপর এক হাজার জন বিচক্ষণ নির্মাণ শিল্পী টানা বারো বছর পরিশ্রম করে সম্পূর্ণ করেছিলেন এই মন্দিরের নির্মাণ কাজ। দুই হাজার বারো সালে পনেরোই ফেব্রুয়ারি এই মন্দিরটি উদ্বোধন করেন এবং সতেরোই ফেব্রুয়ারিতে জনসাধারণের উদ্দেশ্যে মন্দিরটি খুলে দেওয়া হয়। শুনতে অবাক করার মতো হলেও সত্যি যে প্রেম মন্দিরটি নির্মাণ করতে মোট ব্যয় হয়েছিল বন্ধুরা একশো পঞ্চাশ কোটি রুপি। বৃন্দাবনের প্রেম মন্দিরটি সম্পূর্ণভাবে ইতালিয়ার সাদা মার্বেল পাথরে নির্মিত। দিনের বেলায় এর অনুপম চাকচিক্যে যেমন মোহন মোহিত হয় ভক্তের হৃদয়, তেমনি সন্ধ্যা নামলেই বাহারি কৃত্রিম আলোয় ফুলঝুরিত আভাময় হয়ে ওঠে মন্দির চত্বর। মনোমুগ্ধকর এই মন্দিরটির পতাকা সহ মোট উচ্চতা একশো পঁচিশ ফুট এবং দৈর্ঘ্য একশো নব্বই ফুট, প্রস্থ একশো আঠাইশ ফুট। মন্দিরের মতোই মন্দিরের চত্বরটিও অসাধারণ সজ্জায় সজ্জিত। এ সকল সাজসজ্জার মধ্যে রয়েছে দৃষ্টিনন্দন উদ্যান এবং রঙিন জলের ফোয়ারা। বন্ধুরা, কি সুন্দর ঘাস দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম বানানো হয়েছে। সন্ধ্যা হলেই এই রঙিন ঝর্ণাধারা নৃত্য করে ভজন সঙ্গীতের তালে তালে। এছাড়াও প্রজেক্টরের মাধ্যমে সেই রঙিন জলের ফোয়ারা ভেসে ওঠে বিভিন্ন ভিডিও চিত্র। এই কারণেই দর্শনার্থীর কাছেই প্রেম মন্দির উত্তম মনে করেন। ঠিক এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে গিরিরাজ পর্বতকে ঠিক এভাবেই সে কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করেছিলেন।
বন্ধুরা, বৃন্দাবনের প্রেম মন্দির আমরা সবাই মিলে পরিক্রমা করছি। আপনারাও বৃন্দাবনের প্রেম মন্দির পরিক্রমা দর্শন করে নিন।
না,
মাসির কোলে দিছি যে লাও।
राधे राधे। किरण मोहन और दया शर्मा और सुरेंद्र सिंधु ये लोग कनाडा से आए हैं। अपने साथियों से रेल साधन सामग्री सूचना केंद्र पर मिले। राधे राधे। किरण मोहन।
কি সুন্দর ফটো खींचत हूँ बना कैमरा है, मोबाइल पकड़े थे।
বন্ধুরা, এটি হচ্ছে কৃষ্ণ তার সখাদের নিয়ে ভোজন করছে সেই লীলা। এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ অষ্টসখীদের সাথে লীলা করছে রাসলীলা, সেই লীলা।
মাসি কৃপা না করলে ইয়ে দেখতে পারতাম না।
মন্দিরের পাশেই রয়েছে তিয়াত্তর হাজার বর্গফুটের গম্বুজ আকৃতির পিলারবিহীন সৎসঙ্গ হল। এখানে পঁচিশ হাজার ভক্ত একসাথে আশ্রয় নিতে পারে।
পারে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছে এবং ধ্বজায় স্বয়ং হনুমানজি রয়েছে। এটি তার দৃশ্য।
খুব সুন্দরভাবে জয় শ্রী রাধা লেখা। গোপাল সোনা ঘুমাচ্ছে, সেই অপরূপ সৌন্দর্য পোস্টারে টাঙ্গানো। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার লীলা এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এখানে রাধাকৃষ্ণ ফুলের দোলনায় ঝুলনরত এবং গোপিকাদের দল নৃত্যরত রয়েছে।
હાર પહેરાવા જાય છે. જો, આ બધી ગોપી છે, આ બધી ગોપીઓ છે।
মন্দির চত্বরের লীলাগুলির মধ্যে এই লীলাটি হচ্ছে শ্রীকৃষ্ণ সিংহাসনে বসে বাঁশি বাজাচ্ছে এবং রাধারানী তার পাশে বসে আছে এবং কোনো গোপীরা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, কোনো গোপীরা খাবার নিয়ে এসেছে, কোনো গোপীরা সেবা দিচ্ছে। এবং এই লীলাটি হচ্ছে হোলির লীলা, দোল পূর্ণিমার এই লীলাটি যে শ্রীকৃষ্ণ রাধারানীর গায়ে হোলি দিচ্ছে এবং রাধারানী এবং গোপীরা শ্রীকৃষ্ণের গায়ে হোলি দিচ্ছে। এটি দোল পূর্ণিমার লীলা। বন্ধুরা, এই লীলাটি হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে তার মান ভঞ্জন করছে, তার মান অভিমানকে ভাঙাচ্ছে, সেই লীলা এটি। বন্ধুরা, অনেক অপেক্ষার পর এবার আমরা প্রেম মন্দিরের ভিতরে প্রবেশ করছি এবং আপনারা প্রেম মন্দিরের ভিতরটি খুব সুন্দরভাবে দর্শন করে নিন। প্রেম মন্দিরের নিচে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ এবং দ্বিতীয় তলায় রয়েছে প্রেম মন্দিরের প্রতিষ্ঠাতা স্বয়ং জগৎগুরু কৃপালু মহারাজের বিগ্রহ এবং তার বিভিন্ন লীলাগুলি রয়েছে এবং তার সাথে রাম সীতার বিগ্রহ রয়েছে। আপনারা দর্শন করুন। আমরা এবার প্রেম মন্দিরের দ্বিতীয় তলা সিঁড়ি দিয়ে উঠছি।
নমস্কার জানাই সবাইকে, তোমার সবাই নমস্কার।
প্রেম মন্দিরের সিঁড়ি বেয়ে নিচে নেমে চলে যাচ্ছি। সবাইকে আমার এই ভিডিওতে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ও ভালো লাগলে অবশ্যই বৃন্দাবনের লালার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করবেন। রাধে রাধে।
ও রাধে রাধে।